ওকে, ভিডিও করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কয়েকজন মানুষকে যারা আজকে বহু দূর থেকে এসেছে পঞ্চগড় তেঁতুলিয়ায়। এখানে আসে তারা ভ্রমণের উদ্দেশ্যে আসছে এবং আমরা অনেকে দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে। আসলে আজকে এই জায়গাটিকে বাছাই করে নিয়েছি আমরা 2016 সালে একটি ভ্রমণকে কেন্দ্র করে এই জায়গাটি বাছাই করে নিয়েছি যে এখানে আসে আমরা কয়েকজন মিলে আনন্দ করব, একসাথে ঘুরবো ফিরবো, খুব ভালো লাগবে। এই জন্য আজকে আমরা এখানে আসা, আমরা আসছি এবং ভিডিও করতেছি। এবং অন্যান্য জায়গায় দেখলাম, অন্যান্য জায়গায় যেভাবে ঘুরে ফিরে দেখছি যে খুব ভালো লাগছে, এই জায়গাটা খুব ভালো লাগছে। আমরা আরও সামনে যাব, বাংলাবান্ধা যাব, ওখান থেকে আমরা জিরো পয়েন্ট যাব। জিরো পয়েন্ট যাওয়ার পর ওখানে আমরা একটা জিরো আছে সেটা দেখব, অর্থাৎ যেখানে 2006 সালে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসছিল, সেই জায়গাটা আমরাও ভ্রমণ করার জন্য আসছি এবং আমরাও সেখানে গিয়ে দেখব। আমরা দেখতে পাচ্ছি এখানে একজনকে, মোহাম্মদ আব্দুল মান্নান। আমরা জানতে চাবো ওনার কাছে আজকে ভ্রমণে আসে আপনাকে কেমন লাগলো।
দেখেন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের উত্তরবঙ্গের, দেখেন এটা বাংলাদেশের উত্তরবঙ্গের তেতুলিয়া গ্রামের একটা উন্নত মানের জায়গা এবং কি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া সবার কাছে পরিচিতি। আমরা এখানে এসে
সামনে আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের সমিতির যে অধিনায়ক, অর্থাৎ যার কারণে,
এখনো বিয়ে হচ্ছে না, উনি
যার অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে আমাদের এই ভ্রমণটি হয়েছে, তিনি আমাদের মাঝে উপস্থিত এবং আমরা ওনাকে ভিডিওতে দেখতে পাচ্ছি। আমরা জানতে চাই আজকে ভ্রমণটি আসাতে আপনার কাছে কতটুকু ভালো মনে হয়?
এই ভ্রমণটা আমাদের কাছে অনেক আনন্দের, অনেক শখের একটি ভ্রমণ। এখন আমরা তেতুলিয়ার জিরো পয়েন্ট বাংলাদেশ ও ভারত সীমান্তের মধ্যে দাঁড়িয়ে আছি। এই জন্য আরও আমাদেরকে খুব ভালো লাগছে।
ভালো লাগছে
আরও আমরা যাতে এইভাবেই আমাদের জীবনগুলোকে পরিচালনা করতে পারি, বিভিন্ন জায়গায় যাইতে পারি, দেশের বিভিন্ন স্থানে দর্শনীয় স্থানে
বাকি জীবনটা
ভ্রমণ করতে পারি
স্থানীয় স্থানে ভ্রমণ করতে পারি।
সমিতিকে ডেভেলপ করতে পারি।
সবার কাছে দোয়া চাচ্ছি, এই বলে আমি শেষ করছি।
এ বলে
আদার ভাই, আদার ভাই,
পায়ে পায়ে ধীর গতিতে এগিয়ে যাচ্ছে আমাদের সদস্য মণ্ডলী। এক এক করে দেখতে পাচ্ছি আমরা সবাইকে।
ওই উপরত না যাবো।
সবাই অবস্থান করছে আমার সামনে এবং সবাই যাইতেছে ধীর গতিতে, সামনে অগ্রসর হচ্ছে। আমাদের যেখানে গাড়িটিকে স্টপ করানো হয়েছে, আমরা মাইক্রো নিয়ে আজকে এই ভ্রমণটি করতেছি। এই ভ্রমণের মধ্যে আসে আমাদেরকে খুব ভালো লাগছে এবং সবাই খুব আনন্দিত। আসলে এমন একটি জায়গা প্রতি বছর আমাদেরকে বাছাই করে নেওয়া উচিত। যেমন আমরা অনেকে থাকি গ্রামের বাইরেই, যেমন কেউ ঢাকা শহরে থাকে, কেউ কুমিল্লা শহরে থাকে, কেউ অন্য কোথাও থাকে। তো এভাবে সবাই তো আমাদের গ্রামের বাইরে থাকে, সবাই তো একত্রিত হতে পারি নাই। আজকে সবাই এই 2016 সালের কুরবানির ঈদকে অর্থাৎ ঈদুল আজহাকে কেন্দ্র করে সবাই আমরা একত্রিত হয়েছি এবং এখানে আসে সবাই একত্রিত হয়ে আমাদের কাছে সবাইকে ভালো লাগতেছে।